প্রাকৃতিক শক্তির পর দুনিয়াতে সবচেয়ে বড় শক্তি, দুনিয়ার জীবনের নিয়ন্ত্রক শক্তি হচ্ছে রাজনীতি। এই রাজনীতি যদি মানবতা ভিত্তিক হয় তাহলে মানব জীবন শান্তিময় হয়, নিরাপদ হয়, জীবন গতিশীল বিকশিত থাকে, সত্য বিকশিত থাকে, মিথ্যা প্রতিষ্ঠিত হতে পারে না। আর এই রাজনীতি যদি হয় মিথ্যা ভিত্তিক, জুলুম ভিত্তিক, একক গোষ্ঠীর স্বৈরতা ভিত্তিক, তাহলে পৃথিবীতে মানব জীবন ধ্বংস হয়ে যায়, সত্য বিলুপ্ত হয়ে যায়, মিথ্যার রাজত্ব কায়েম হয়ে যায়, খুন জুলুম, অবিচার, শোষণ, পাশবিকতা, দারিদ্র্য, বৈষম্য তৈরি হয়। কিন্তু খুবই দুঃখের বিষয়, বর্তমান দুনিয়ায় মানুষের জন্য আল্লাহ তাআলার দেয়া, আল্লাহ হাবিব রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া যে সব ধর্মের সব মত পথের সব সব মানুষের জন্য যে জীবনের সমান অধিকার, নিরাপত্তা, মর্যাদা ভিত্তিক যে মানবতা রাজনীতি, যে যে রাজনীতির লক্ষ্য মানবতা রাষ্ট্র, সেটা এখন দুনিয়াতে নাই। এখন আছে জীবন বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী, পাশবিক হিংস্র রাজনীতি। আর এই দুই এই রাজনীতিটা চলছে দুইটা ধারায়। একটা একক ধর্মের নামে রাজনীতি, যেটা ধর্মের শিক্ষার বিপরীত, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী, হিংস্র রাজনীতি চাপিয়ে দেওয়া। এটা ইসলাম এবং বিভিন্ন ধর্মের নামে এখন যে রাজনীতিটা চালু আছে, এটা ইসলামের রাজনীতি নয়, এটা ইসলামের নির্দেশিত রাজনীতির সম্পূর্ণ বিপরীত। আল্লাহ তাআলা ইসলামকে ক্ষমতার বলে চাপিয়ে দিতে নিষিদ্ধ করেছেন। ইসলামকে জ্ঞান এবং ভালোবাসার মাধ্যমে, দলিল এবং যুক্তির মাধ্যমে তুলে ধরতে বলেছেন। সব মানুষকে আল্লাহ জীবনের স্বাধীনতা দান করেছেন। কিন্তু বর্তমানে ইসলামী রাজনীতির নামে, ইসলামী রাজনৈতিক দলের নামে, ইসলামী রাষ্ট্রের নামে আমরা যেগুলো দেখি তার একটাও ইসলামের নির্দেশিত রাজনীতি নয়, বরং ইসলামের নাম মোবারককে কুক্ষিগত করে ইসলামের নামে ধোঁকা প্রতারণা দিয়ে দলীয় মতবাদকে ইসলামের নামে চালিয়ে দেওয়ার যে মারাত্মক ষড়যন্ত্র, এতে করে আসল ইসলাম রুদ্ধ হয়, ক্ষমতাসীন দলের মতবাদ ইসলামের নামে কায়েম হয়, আসল ইসলাম উৎখাত হয়ে যায়। ইসলামের নামে ক্ষমতাসীন দলের খুন, জুলুম, অবিচার, মিথ্যা, অনাচার সবকিছুই চালিয়ে দেওয়া হয়। একই সাথে অন্যান্য ধর্মের নামে অন্যান্য ধর্মের নামে যে রাজনীতি, রাজনৈতিক দল, রাষ্ট্র, সেগুলো সব ধর্মের বিপরীত। ধর্মের মৌলিক শিক্ষা, ধর্মের মৌলিক সত্য হলো দয়াময় আল্লাহ তাআলা তথা স্রষ্টাকে বিশ্বাস, স্রষ্টাকে ভালোবাসা, স্রষ্টার বন্ধন এবং স্রষ্টার ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা, সব স্রষ্টার দেওয়া সব মানুষের জীবনের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতাকে স্বীকার করা। আর জীবনের নিরাপত্তা অধিকার স্বীকার করতে হলে রাষ্ট্র সবার, সম্পদ সবার, দুনিয়া সবার, এটা স্বীকার করতে হবে। স্রষ্টার দেওয়া সূর্য, চন্দ্র, আলো, বাতাস, মাটি, পানির মতো সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের কল্যাণে, সব মানুষের ভালোবাসায় সর্বজনীন মানবতার রাজনীতি। আর সেটা এখন ইসলাম এবং অন্যান্য ধর্মের নামেও নাই, সব ধর্মের নামে ইসলাম এবং সব ধর্মের নামেই এখন যে রাজনীতিটা আছে এটা ইসলাম বিরোধী, সকল ধর্মের বিরোধী, জীবন মানবতা বিরোধী। এটা আমরা আজকে ইসরায়েলের ধর্মরাষ্ট্রের নামে দেখতে পাচ্ছি, ইন্ডিয়া দেখতে পাচ্ছি, আফগানিস্তান তালেবানা দেখতে পাচ্ছি, কেবলাভূমি আল আরবে ইরানে, বিভিন্ন জায়গায় আইএস, সালাফি, এভাবে ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী রাজনীতি। এটা থেকে জীবনকে, ধর্মকে, রাষ্ট্রকে বাঁচাতে হবে, জীবনের স্বাধীনতা অধিকারকে, নিরাপত্তাকে বাঁচাতে হবে। একই সাথে আরেকটা রাজনীতি পৃথিবীকে নিয়ন্ত্রণ করে, জীবনকে নিয়ন্ত্রণ করে, সেটা হচ্ছে বস্তুবাদী চেতনা ভিত্তিক রাজনীতি। বস্তুবাদী চেতনা হচ্ছে মানে জীবনের সত্যকে অস্বীকার, জীবন যে ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে জীবন কেবল জীবনের স্রষ্টার নামে, স্রষ্টার আলো, রেসালাতের আলোকে জীবন হবে। জীবন না ধ্বংস হয়ে যায়। মানুষ ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, লিঙ্গ, বর্ণের মধ্যে দিয়ে পারস্পরিক বিদ্বেষ, বৈষম্য, শত্রুতা করে মানবতাকে খণ্ডিত করে, পরস্পর শত্রু হয়ে যায়, পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করে, দুনিয়াকে খণ্ডিত করে। এভাবে মিথ্যা জুলুমের রাজত্ব কায়েম হয়। তাই আমরা আজকে মানব জীবনের যে সংকট, দুইটা সংকট, একটা আত্মিক সংকট, আমরা নিজেরা যে মানুষ, আমাদের জীবনের স্রষ্টার নামে বস্তুর ঊর্ধ্বে জীবনের এই পরম সত্যটা, মৌলিক সত্যটা আজকে আমরা হারিয়ে ফেলেছি। দুনিয়াতে আমাদের মানব সত্তা বিলুপ্ত হয়ে গেছে, মানবাত্মা মরে গেছে। আমরা মানুষ দাবি করেও অমানুষ হয়ে গেছি, আত্মিক দিক থেকে অন্ধকারে মিথ্যায় চলে গেছি, স্রষ্টার বন্ধন হারিয়ে। অপর দিক থেকে আমরা মানুষ দাবি করে অন্য মানুষের অধিকার স্বীকার করি না। যে যে অধিকার স্রষ্টা আমাকে এবং সব মানুষকে, আমাদের প্রত্যেককে যে অধিকার দান করেছেন, বাঁচার অধিকার, যার যার বিশ্বাস নিয়ে চলার অধিকার, রুটি রুজির অধিকার, আত্মমালিকানা, রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব নাগরিকত্ব, বিশ্ব মালিকানা, বিশ্ব সম্পদের উপরে মালিকানা, সবকিছুই ছিনতাই উৎখাত হয়ে গেছে। এবং আমাদের মিথ্যার রাজনীতি আমাদের আত্মা বাঁচানো, জীবন বাঁচানো, ধর্ম বাঁচানো, রাষ্ট্র বাঁচানোর জন্য স্রষ্টার দেয়া, স্রষ্টার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া জীবন মানবতার যে প্রাকৃতিক রাজনীতি, একই সাথে সব ধর্মের মানবিক মূল্যবোধের যে রাজনীতি, মানবতার রাজনীতির মধ্য দিয়ে আমাদেরকে মানবতার রাষ্ট্র গড়তে হবে। আমরা মানুষ হিসেবে মানবতার রাজনীতি বুঝতে হবে, মানবতার অধিকারের সাথে সব মানুষের অধিকার স্বীকার করতে হবে, আর সব মানুষের অধিকার বাস্তবায়নের জন্য মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া প্রতিষ্ঠা করতে হবে। এবং সেজন্য মানবতার রাজনীতি লাগবে, যে রাষ্ট্র হয়ে যায়, নিরাপত্তা ধ্বংস হয়ে যায় এবং জীবন নিষিদ্ধ হয়ে যায়, সত্য নিষিদ্ধ হয়ে যায়, রাষ্ট্র এক গোষ্ঠীর কারাগার কসাইখানা হয়ে যায়। এই জন্যই পৃথিবীতে বর্তমানে মিথ্যা, খুন, জুলুম, অবিচার, শোষণ, পাশবতা, দারিদ্র, বৈষম্য, বিদ্বেষ টিকে আছে, মানুষ অমানুষ হচ্ছে এবং রাজনীতির নামে খুন জুলুম চালাচ্ছে। আমরা সারা দুনিয়ায় সেটা দেখতে মব সন্ত্রাস হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতায়। এবং আমরা আশা করেছিলাম সরকার পক্ষপাত মুক্ত হবে, একক দলীয় হবে না এবং সর্বজনীন হবে, মানবিক হবে এবং সরকার হবেন দলনিরপেক্ষ। কিন্তু আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করেছি সরকার দলনিরপেক্ষ নন, পক্ষপাত মুক্ত নন। তারা ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী দলগুলোকে পক্ষপাত করছেন, তারা তাদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, নিজেরা আবার ক্ষমতার বলে একটা দল করে ক্ষমতার পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় কোষাগারে ব্যয় করে তাদেরকে প্রতিষ্ঠিত করছেন। এভাবে সরকার যখন রাষ্ট্রীয় দল থেকে দলীয়করণ করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সরকারি পৃষ্ঠপোষকতা যে দলটা হয়েছে তারা মব সন্ত্রাস করছেন, তারা চুরি ডাকাতি করছেন, চাঁদাবাজি করছেন। এই গুলশানেও পরশু ডাকাতি হলো।
মানুষের ঘরে গিয়ে, শিল্পপতিদের ঘরে ঘরে গিয়ে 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 এভাবে হুমকি দেয়, গ্রেপ্তারের হুমকি দেয়, মিথ্যা মামলার হুমকি দেয়, কলকারখানা বন্ধ করে দেওয়ার হুমকি দেয়, কোটি কোটি টাকা তাদের দাবি করে, শত কোটি টাকা পর্যন্ত বড় বড় শিল্প গোষ্ঠীর কাছে চাঁদা দাবি করছে। এভাবে একটা দাবি জানিয়েছি যে বর্তমানে সামাজিক নিরাপত্তা নাই, ঘরে বাইরে বের হওয়া যায় না, মা বোনদের জন্য মারাত্মক একটা অনিরাপদ রাস্তাঘাট, সমাজ পরিবেশ এবং ভোট কেন্দ্রে সবাই পাঁচ ছয় ঘন্টা গিয়ে দাঁড়িয়ে থাকার মতো সময় সুযোগও নাই। আর অপরদিকে এক কোটি বিশ লক্ষ নাগরিক প্রবাসী, তাদের সবার ভোট দেওয়ার জন্য আমাদের এখন মোবাইল ভোট সিস্টেম মানে কার্যকর করা দরকার, যেটা বর্তমানে এস্তোনিয়াতে আছে। মোবাইল অ্যাপসের মাধ্যমে আমরা যেভাবে বিকাশে নগদে টাকা পয়সা লেনদেন করি, আমরা I banking করি, এভাবে যার যার রাষ্ট্রীয় আইডি, যে ভোটার আইডি আছে এবং পাসওয়ার্ড থাকবে, এই পাসওয়ার্ডের মাধ্যমে আমরা যার যার পছন্দনীয় দলের মার্কায় আমরা থাম বৃদ্ধাঙ্গুলির ছাপ দিয়ে আমরা ভোট দিলে হয়ে গেছে। কলকারখানা দলীয়করণ, অফিস আদালত দলীয়করণ, চাকুরিচ্যুতি, এভাবে একটা মারাত্মক অর্থনৈতিক বিপর্যয় চলছে এবং কৃষক শ্রমিক সমাজ মারাত্মক দুঃখে আছে, বিপদে আছে, দ্রব্যমূল্য বেড়ে গেছে, এভাবে জননিরাপত্তা নাই। এই অবস্থায় দেশ রাষ্ট্র চলতে পারে না। একটা রাষ্ট্রহীন বাদী ধর্মের নামে ধোকার দলকে পরিহার করে এবং একক গোষ্ঠীবাদী জাতীয়তাবাদী সন্ত্রাসী পাশবিক রাজনীতিকে পরিহার করে আমরা সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের কল্যাণে, সব মানুষের ভালোবাসায় এবং সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, রুটি রুজি ভিত্তিক মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। না হলে বিগত শতাব্দীতেও মুক্তি আসে নাই, আগামী এক শতাব্দীতেও মুক্তি আসবে না। মিথ্যা, জুলুম, স্বৈরতা, সন্ত্রাস কোন অধির সূচনা হবে, আবার অধিকার স্বাধীনতা ফিরে আসবে, নিরাপত্তা ফিরে আসবে, অর্থনৈতিক গতিশীল হবে, সব মানুষের নাগরিকত্ব স্বীকার করা হবে। কিন্তু আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করছি যে না, নতুন বাংলাদেশ হয় নাই, নতুন রাজনীতিও আসে নাই। আবার ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী, সাম্প্রদায়িক রাজনীতি আর বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার মিশ্রণ একটা দল তৈরি হয়েছে সরকারি পৃষ্ঠপোষকতায়। আসলে দল জনগণের মাধ্যমে তৈরি হতে হয়, জনগণের ভিতর থেকে আসতে হয়। ক্ষমতার বলে, অর্থের বলে, মানে ক্ষমতার অপব্যবহার করে যদি দল চাপিয়ে দেওয়া হয়, সেটা আসলে রাজনৈতিক দল হয় না, সেটা একটা কৃত্রিম দল, ভুয়া দল। আমরা দেখতে পাচ্ছি আপনি যে হচ্ছে চাকরি বাকরি দলীয়করণ হচ্ছে, দলের বাইরের লোকদেরকে বিতাড়িত করা হচ্ছে এবং আবার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ধর্মের নামে অধর্ম উগ্রবাদকে প্রশ্রয় দিয়ে ইসলাম এবং সব ধর্মকে ধ্বংস করা হচ্ছে। এজন্য আমাদেরকে মানে মানবিক মানুষগুলোকে, আমরা যারা জীবন স্বাধীনতা অধিকারে বিশ্বাস করি, আমরা কেয়ার করতে হবে। এজন্য মানবতা মানব জাতীয়তার ভিত্তিতে মানবতা রাজনীতি একমাত্র মুক্তির পথ। সেটা পৃথিবীর প্রাকৃতিক চিরন্তন রাজনীতি, কিন্তু যুগের প্রেক্ষিতে বর্তমানে মানবতা রাজনীতি একমাত্র নতুন রাজনীতি। এই নতুন রাজনীতি নতুন মানব জীবন, নতুন রাষ্ট্র, নতুন সমাজ, নতুন দুনিয়া, আবার কল্যাণ, শান্তির, ভালোবাসার নিরাপদ দুনিয়া আবার তৈরি করতে পারে কেবলমাত্র সরকার, বিমান বাহিনী, সব বাহিনীর ব্যর্থতা। কারণ উনিশশো ছিয়াত্তর সালের একটা পুরনো অকেজো লক্কর ঝক্কর বিমান দিয়ে এভাবে প্রশিক্ষণ দেওয়ানো হয়। আগেও এই ধরনের দুর্ঘটনা ঘটেছে, আগেও একাধিক এই ধরনের পাইলট শিক্ষার্থী, পাইলট, শিক্ষানবিশ পাইলট সহ নিহত হয়েছেন এবং এরপরেও তাদের বোধোদয় হয় নাই। তারা নিজেদের সুখ সুখ শান্তি, তাদের শুধু বিলাস ব্যসন নিয়ে ব্যস্ত, বড় বড় চেয়ার, বড় বড় বাংলো নিয়ে তারা ব্যস্ত আছেন। জনগণের সুখ দুঃখ সংকট নিয়ে সরকার এবং বাহিনীগুলোরও কোনো মাথা ব্যথা নাই। অপরদিকে প্রশিক্ষণের জন্য একটা জনবিরল এলাকা বেছে নিতে হয়, জনবহুল এলাকায় এই মানে প্রশিক্ষণ বিমান, এটা বিমানের জন্য প্রশিক্ষণের জন্য এলাকা নির্ধারণ করা, সেটা একটা মারাত্মক মানে মূর্খতা, সেটা দায়িত্বহীনতা, সেটা জনগণকে মানে হত্যার মুখে ঠেলে দেওয়া। যেখানে market, school, college, university, hospital, জনবহুল এলাকায় প্রশিক্ষণের জন্য কখনো গ্রহণযোগ্য নয়। তো অপরদিকে এটা নিয়ন্ত্রণ নাই, এটা মেরামত নাই এবং এটার আর বিমানবন্দরের পাশে স্কুলের অনুমোদন দেওয়া সেটাও সেটাও ঠিক নয়। স্কুল, মার্কেট এগুলো বিমানবন্দরের আশেপাশে জনবহুল মানে কোনো কিছু হওয়া উচিত নয়। তো এই জন্য এগুলো মূলত আগের এখন বর্তমানের সব সরকারের ব্যর্থতা, দায়িত্বহীন নিন্দা এবং এটার শোকের কোনো ভাষা নাই। আজকে শিশুগুলো মা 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 বাবা, ভাই বোন, আপনজন, পরিবার, আজকে সবাই এই পরিবারগুলো ধ্বংস বিপর্যস্ত হয়ে গেছে। আজীবন এই শোক তারা কাটিয়ে উঠতে পারবেন না এবং এখান থেকে আমাদের মুক্তির জন্য, উদ্ধারের জন্য সরকারকে, বাহিনীগুলোকে অবশ্যই খুবই দায়িত্বশীল এবং জননিরাপত্তায় খুব মানে দায়িত্বশীল হতে হবে। সব সবকিছু সবকিছু তদারক করতে হবে, কিন্তু সেগুলো নাই। এবং শুধু এই সাইড নয়, আসলে দেশের কোনো দিকেই সরকারের কোনো খেয়াল নাই, জননিরাপত্তার খেয়াল নাই। বাজার সাজার থেকে শুরু করে রোডঘাট থেকে শুরু করে মানে নিরাপত্তার কোনো দিকেই খেয়াল নাই। একটা অনিরাপদ জনপদে পরিণত হয়ে গেছে। তার একটা নিদর্শন এই স্কুলের উপরে এইভাবে বিমান ক্রাশ হয়ে পড়া, এতগুলো শিশু নিহত হওয়া, এতগুলো পরিবার ধ্বংস হয়ে যাওয়া, এটা এখানে একজন শিক্ষক মূল্যবান সম্পদ পাইলট নিহত হওয়া, সবকিছুর জন্য সরকার এবং সামরিক বাহিনী, বিমান বাহিনী সবাই দায়ী। তাদের সবাইকে এই দায় অবশ্যই নিতে হবে এবং তাদের সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মধ্যে দিয়ে তাদের সবার বিচার হওয়া উচিত এবং অপরদিকে ভবিষ্যতে যেন না হয় সেজন্য সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি ইনসানিয়াত বিপ্লব সবার কাছে অনুরোধ জানাচ্ছি। নির্বাচনেই না, এটা নির্বাচনের নামে একটা জালিয়াতি প্রহসন, একটা ধোঁকা, একটা মূর্খতা। যারা রাজনীতি বুঝেন তারা এটাকে সমর্থন করতে পারবেন না। পিআর পদ্ধতিতে নির্বাচন হলো, আমি কাকে ভোট দিব? আমি যা আমি তো আমার এলাকার আমার আসনে কাউকে নির্বাচন করতে পারবো না। আমি একজনকে আমি একটা মার্কায় ভোট দিব, দল সেখানে একজনকে মনোনীত করে ফেলবে যার সাথে আমার সুখ দুঃখের কোনো সম্পর্ক নাই, যে আমার কাছে জবাবদিহি নয়, যে আমার কাছে বাধ্য নয়, যে আমার ভোটের কোনো তোয়াক্কা করবে না। তো আমি তো এইভাবে আমি কাকে ভোট দিব? তিনশো আসনে এখন কে নির্বাচন হবে? সাপোজ আমি পিআর পদ্ধতিতে যদি ধরে নেওয়া হয় যে প্রতি দুই লাখে একজন এমপি নির্বাচিত হবেন, আমি দুই লাখ ভোট পাইলাম, তো আমি কোন এলাকার প্রতিনিধিত্ব করব? তো এবার সারা দেশের প্রতিনিধিত্ব এটা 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 হয় না। এটা কেবলমাত্র প্রধানমন্ত্রী, মন্ত্রিসভা, এটা এটা রাষ্ট্রপতির পক্ষে সম্ভব হতে পারে, কিন্তু এটা একজন এমপির কাছে এলাকার মানুষের সুখ দুঃখ, তারা যান, তারা আসেন যান, এলাকার সমস্যা, এলাকার উন্নয়ন, এলাকার সংকট, সমস্যা সংকট নিয়ে একজন এমপি কাজ করেন। শুধু আইন প্রণয়নেই সংসদে বসে এমপির কাজ নয়, এমপি জনপ্রতিনিধি, এমপি শুধু মেম্বার অফ the parliament নয়, তিনি রিপ্রেজেন্টেটিভ অফ পিপল। কোন বুঝতে বলতে পারবেন না আমি অমুকের প্রতিনিধিত্ব করি, অমুক এলাকার প্রতিনিধিত্ব করি, অমুক আসনের প্রতিনিধিত্ব করি, তো তিনশো আসন থেকে সেভাবে হবে না। তো এই আসন কে নির্ধারণ করবে? এটা একটা একটা মানে মানে একটা অবৈজ্ঞানিক, এটা নন গ্রামেটিক, এটা একটা রাজনীতির রাজনীতির ব্যাকরণ সংজ্ঞার মধ্যেও পড়ে না। যদিও পৃথিবীর কোনো কোনো জায়গায় সেটা আছে, কিন্তু সেটা বাংলাদেশের জন্য কোনো মতেই প্রযোজ্য নয়। তো এভাবে এভাবে আমাদেরকে মানে সুষ্ঠু নির্বাচনে আসতে হবে, ডিজিটাল মোবাইল থাম নির্বাচনে আসতে হবে এবং সব আসন থেকে প্রতিনিধিত্বশীল হতে হবে, সব আসনের জনগণকে অধিকার দিতে হবে যে আমি কাকে ভোট দিব, আমি ব্যক্তিকে চিনতে হবে। কিন্তু এখানে পিয়ার নির্বাচনে ব্যক্তি চেনা যায় না, বিশেষ শুধু মার্কা চেনা যায়, আর তখন জনগণের এমপি বানানোর অথরিটি থাকে না। ওই দল দলেই মনোনীত করে যে আমার আসন থেকে, আমার দল থেকে আমি এই পাঁচজনকে দিলাম, আমি একটা দল পাঁচটা আসন পাইলো বা বিশটা আসন পাইলো, ওই দল দলের ক্যাবিনেটেই দলের নেতাই এই পাঁচ দশজনকে এমপি মনোনয়ন করেন, জনগণ নয়। তো এটা গ্রহণযোগ্য নয়, এটা একটা জালিয়াতি, এটা মানুষের মধ্যে মারাত্মক বিভক্তি সৃষ্টি করে, ধর্মের ভিত্তিতে, বিভিন্ন মতবাদের ভিত্তিতে মানুষের মধ্যে বিভক্তি সৃষ্টি করে। এই চাওয়ার পিছনে বোঝায় দলীয় দুর্বলতা, তার দ্বারা কোনো আসনে নির্বাচিত হতে পারবেন না। তারা এই পদ্ধতির মানে একটা সুযোগ নিয়ে এমপি হওয়ার যে খায়েশ মেটানো, এটা একটা মানে অসুস্থ একটা বিকৃত পদ্ধতি, এটা জন এটা জনগণের প্রতিনিধিত্ব করে না, কোনো আসনের প্রতিনিধিত্ব করে না। এগুলো মানে তারা যে দলকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, তারা দিনরাত চুরি ডাকাতি চাঁদাবাজি করতেছে, দুর্নীতি করতেছে, দলীয়করণ করতেছে, সন্ত্রাস চালাচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে। তো এই ধরনের অবস্থায় দেশ রাষ্ট্র চলতে পারে না। আসলে একটা দেশ আছে এখন রাষ্ট্র নাই, রাষ্ট্র বলতে রাষ্ট্রের সংজ্ঞার মধ্যেও পড়ে না। তো সে অবস্থায় খুব দ্রুত নির্বাচন প্রয়োজন এবং মানে দলনিরপেক্ষ এবং পক্ষপাত মুক্ত সরকার এবং দলনিরপেক্ষ পক্ষপাত।